কি রে, এত তাড়াহুড়ো করে কেন ডাকলি? কি হয়েছে? কোথায় পেলি তুই এটা? আমার মেয়ে কিন্তু কিচেনের পাইপের জল ছাড়া কিছু করতে পারবে না। আমি চেষ্টা করবো, আমি পুরোপুরি চেষ্টা করবো। তা তুমি আমার ঢপ টপ দিচ্ছ না তো? দেখি তোমার কলেজের I card দেখি। এটা কি? আমার বাবা। এটা দেখি। ওরা জানে পুরো ব্যাপারটা? I guess it's time. কি হলো বলো তো, তোমার মা এরম ভাবে? আমার মনে হয় মাম্মা আমার তোর বাবা হারিয়ে যাওয়া প্রেমিক প্রেমিক, আমি শিওর। বাজে কথা। ওমা, বাজে কি? তারা ইয়াং বয়সে বিয়ের আগে যা করেছে করেছে, আমি আর তুই প্রেম করছি না? হুম, তাও ঠিক। মান্তু, মা তোমায় কিছু বলতে চায়। It's okay মামা, আমরা আমরা ছোট নই, আমরা বড় হয়েছি। আমার মনে হয় আমি ঠিক গেস করেছিলাম, তুমি আর আঙ্কেল। হুম, আর ওই সম্পর্কটাও আমি ভেঙেছিলাম। জীবনটা এভাবে চলবে না। বাস্তব জীবন কাটানোর জন্য চিতা আসলে দাঁড়িয়ে থাকে। ভালো থেকো, আসছি। It's okay, এটাই লাইফ। হুম, শুধু এটাই নয়, আরো একটা জিনিস বলার আছে। তোমাদের বিয়েটাও হওয়া সম্ভব না। কেন? কারণ তোমাদের মা আলাদা হলেও বাবা এক, তোমরা ভাই বোন।